Hey everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে আপনার বাইককে সবসময় ভালো রাখা যায় আর কি কি নিয়ম মেনে চললে বাইকের লাইফ অনেক দিন পর্যন্ত লম্বা হয়। প্রথম টিপস হলো ইঞ্জিন অয়েল। বাইকের ইঞ্জিন অয়েল নিয়মিত চেক করতে হবে। সাধারণত এক হাজার থেকে পনেরোশো কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করা উচিত। নোংরা বা পুরনো ইঞ্জিন অয়েল ক্ষতি করে। অনেকে বলে ইঞ্জিন অয়েল টাইম মতো না দিলে কি হবে, তাহলে ইঞ্জিনের ভিতরে ঘর্ষণ বেড়ে যাবে, ফলে পারফরম্যান্স কমে যাবে আর ইঞ্জিন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় টিপস হলো এয়ার ফিল্টার আর স্পার্ক প্লাগ। প্রতি দুই থেকে তিন হাজার কিলোমিটার পর পর এয়ার ফিল্টার পরিষ্কার করা উচিত, আর স্পার্ক প্লাগ নষ্ট হলে বাইক ঠিক মতো স্টার্ট নেবে না। অনেকে ভাবে এগুলো দরকার নাই, কিন্তু এগুলোই ঠিকঠাক থাকলে বাইকের মাইলেজ ও পারফরম্যান্স দুই ভালো থাকে। বাইক ভালো রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চেইন। প্রতি সপ্তাহে অন্তত একবার চেইনে লুব্রিকেন্ট দিতে হবে, আর যদি চেইন বেশি ঢিলা হয়ে যায় তাহলে সেটাও অ্যাডজাস্ট করে নিতে হবে। অনেকের প্রশ্ন থাকতে পারে চেইনে ইঞ্জিন অয়েল অথবা গিয়ার অয়েল, চেইন লুব্রিকেন্ট এগুলো না দিলে চেনে কি হয়? চেইন থেকে শব্দ হবে, দ্রুত নষ্ট হবে আর বাইকের রাইডিংয়ে কমফোর্ট নষ্ট হয়ে যাবে। এগুলো বাইক রাইডে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার বাইকের সেফটির জন্য ব্রেক সবসময় ঠিক রাখতে হবে। ব্রেক প্যাড বা ব্রেক শু যদি ক্ষয়ে যায় তাহলে সাথে সাথে পরিবর্তন করতে হবে। ব্রেক খারাপ হলে শুধু বাইক না, নিজের জীবনও ঝুঁকির মধ্যে পড়ে। বাইকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টায়ার আর টায়ার প্রেশার। টায়ার যদি বেশি পুরনো বা ফেটে যায় সাথে সাথে পরিবর্তন করুন। এছাড়া নিয়মিত সঠিক এয়ার প্রেশার বজায় রাখুন, এতে বাইকের কন্ট্রোল ভালো থাকবে আর মাইলেজও বাড়বে। বাইক ভালো রাখতে ব্যাটারিও খুব জরুরি। হেডলাইট, ইন্ডিকেটর, হর্ন সব ঠিকঠাক চলছে কি না চেক করুন। ব্যাটারির পানি শুকিয়ে গেলে তা পূরণ করতে হবে এবং ব্যাটারি যদি চার্জ না থাকে একবার চার্জ দিয়ে দেখবেন, যদি চার্জ তাও না টিকে তাহলে অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। বাইক ভালো রাখতে আপনার রাইডিং হ্যাবিট অনেক বড় ভূমিকা রাখে। হঠাৎ ব্রেক মারা, বেশি ওভার স্পিড করা, ক্লাচ চেপে বাইক চালানো, এগুলো বাইকের ক্ষতি করে। জাস্ট স্মার্টলি বাইক চালাও, বাইকও থাকবে ভালো আর সেফটিও থাকবে সুরক্ষিত। সব শেষে নিয়মিত বাইকের সার্ভিস করানো খুব দরকারি। কোম্পানি যেভাবে সার্ভিসিং শিডিউল দিয়েছে সেভাবেই ফলো করুন।
এই ছিল বাইক ভালো রাখার কিছু টিপস। এগুলো ফলো করলে বাইক অনেকদিন ভালো থাকবে, মাইলেজ ভালো দেবে আর তোমার রাইড হবে একদম স্মুথ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Ride with passion, care with love. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।